প্রথম কোশ্চেন, দিল্লির পুরানা কেল্লা কে নির্মাণ করেন? Option A Akbar, option B Jahangir, option C Sher Shah, option D Shahjahan. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি শেরশাহ নির্মাণ করেন। 2 নম্বর কোশ্চেন, কে নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার হিসাবে পরিচয় দিতেন? Option A Samudragupta, option B Kanishka, option C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশান ডি আলাউদ্দিন খলজি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আলাউদ্দিন খলজি। পরের কোশ্চেন, কার সময়কালে মথুরা শিল্প চরম উৎকর্ষে উন্নীত হয়েছে? Option A Harshavardhana, option B Ashoka, option C Kanishka, option D Chandragupta Maurya. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কনিষ্ক। 4 নম্বর কোশ্চেন, তরাইনের প্রথম যুদ্ধে নিম্নের কে জয়ী হন? Option A Sultan Mahmud, option B Akbar, option C Mohammad Ghori, option D Prithviraj Chauhan. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি পৃথ্বীরাজ চৌহান। 5 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন নিদর্শনটি সিন্ধু সভ্যতার হিন্দু ধর্মীয় সংযোগ প্রমাণ করে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ শিবের মূর্তি। 6 নম্বর কোশ্চেন, কুষাণরা কোন বংশের শাখা? Option A Panchi, option B Daichi, option C Yuezhi, option D Yuki. সঠিক উত্তর হয়ে অপশান সি ইউচি। পরের কোশ্চেন, হলদিঘাটের যুদ্ধ আকবরের সঙ্গে কার হয়েছিল? Option A Sher Shah, option B মানসিংহের, option C জয়সিংহের, option D Rana Pratap Singh. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রানা প্রতাপ সিং। 8 নম্বর কোশ্চেন, আলীনগরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? Option A 1755, option B 1756, option C 1757, option D 1764। সঠিক উত্তর হয়ে যাবে option C. 9 number question, a history of India গ্রন্থটি কার লেখা? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আর সি মজুমদার। 10 নম্বর কোশ্চেন, হরপ্পা সভ্যতায় ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত বণিকদের কি বলা হয়? অপশান এ পানি, অপশান বি ভিষক, অপশান সি শতপতি, অপশান ডি শত অরিত্য। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। 11 নম্বর কোশ্চেন, হিন্দুস্তানের তোতাপাখি নামে খ্যাত আমির খুসরু কার সমকালীন কবি ছিলেন? ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আলাউদ্দিন খলজি। 12 নম্বর কোশ্চেন, বুদ্ধদেবকে জ্ঞান ও করুণার মহাসিন্ধু বলা হয় কোন গ্রন্থে? Option A Buddhacharita, option B Amarkosh, option C Jataka Kahini, option D কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অমরকোষ। পরের কোশ্চেন, আকবরের প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Birbal, option B Mansingh, option C Bairam Khan, option D Todarmal. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি টোডারমল। 14 নম্বর কোশ্চেন, মহেঞ্জোদারো কথাটির অর্থ কি ছিল? অপশান এ মৃতের ঘর, অপশান বি মৃতদেহ, অপশান সি মৃতের স্তূপ, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মৃতের স্তূপ। 15 নম্বর কোশ্চেন, কোন প্রতিহার রাজ আদি বরাহ উপাধি নিয়েছিলেন? মিহির ভোজ, প্রথম নাগভট্ট, দ্বিতীয় নাগভট্ট, মহেন্দ্র প্রতাপ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মিহির ভোজ। পরের কোশ্চেন, কত সালে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেন? Option A 1370, option B 1398, option C 1408, option D 1498। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। 17 নম্বর কোশ্চেন, মিয়া তানসেন কেন বিখ্যাত ছিলেন? অপশান এ গণিতজ্ঞ, অপশান বি সঙ্গীতজ্ঞ, অপশান সি জ্যোতিষবিদ, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সঙ্গীতজ্ঞ ছিল হিসাবে। পরের কোশ্চেন, কোন মোগল সম্রাটের আদেশে শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করা হয়? আকবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, শাহজাহান। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ঔরঙ্গজেব। 19 নম্বর কোশ্চেন, ভাস্কো দা গামা কবে ভারতে আসেন? 1495, 1496, 1497, 1498। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি 1498 সালে। 20 নম্বর কোশ্চেন, পানিপথের প্রথম যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ইব্রাহিম লোদি। 21 নম্বর কোশ্চেন, বাংলার কোন গভর্নর আত্মহত্যা করেছিলেন? Option A Robert Clive, option B Lord Cartier, option C Lord Cornwallis, option D Warren Hastings. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রবার্ট ক্লাইভ। 22 নম্বর কোশ্চেন, কোন শাসনকালে বিখ্যাত ইলোরা গুহা চিত্র রচিত হয়েছিল? চোল, পল্লব, চালুক্য, রাষ্ট্রকূট। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রাষ্ট্রকূট। পরের কোশ্চেন, মালিক কাফুর কার বিশ্বস্ত সেনাপতি ছিলেন? Option A Iltutmish, option B Alauddin Khalji, option C Firoz Tughlaq, option D Zainul Abedin. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। 24 নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতার সম্পর্কে আমাদের জানার প্রধান উৎস হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি খনন কার্যজাত প্রত্নবস্তু। 25 নম্বর কোশ্চেন, কবে অশোক কলিঙ্গ জয় করেন? 260, 261, 264, 267। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 261 খ্রিস্টপূর্বাব্দে।